ঋতুপর্ণা চাকমার তার ভিলেজে যে মানে গ্রামে যা তার বাসাটা আছে সেটা আমরা কে বিল্ড করে দিব। প্রথম কথা, প্রথম ডিসিশন যেটা হচ্ছে যে আমাদের বিপিএল, লাস্ট ইয়ারের বিপিএল আমরা তো আমাদের অকশনের প্লেয়ারদের বা তাদের তো আমরা মোটামুটি পেমেন্ট দিয়ে দেওয়া হয়েছে। এখন যেটা হচ্ছে যে এটার পরেরটা যে ডাইরেক্ট সাইনিং, কোচেস অ্যান্ড ধরেন আদার এক্সপেন্সেস, এইসবেও চিঠি আমরা পাচ্ছি। সো জিনিসটা যেটা হয়েছে, যেটা it has become a very embarrassing situation. So যেটা আজকে ডিসিশন নেওয়া হয়েছে যে এখনও কিছু কিছু টিম আমাদের কাছে কিছু পায় অ্যান্ড আমরা প্রেস রিলিজের মাধ্যমে এটা আপনাদের জানিয়ে দিব যে তাদের কত টাকা বাকি আছে আমাদের কাছে আর ওদের বাকি কি আছে, এটা কালকে আমরা বা এক দুই দিনের মধ্যে আমরা জানিয়ে দিব। এবং আমরা যেটা হয়েছে যে কিছু কিছু টিমের যেরকম ধরেন চিটাগং সনটেটের টাকা অ্যাডজাস্ট করে দিব। তারপর এরকমও হয়েছে যে রাজশাহীর হোটেলের টাকা যখন তারা ছাড়ছিল না, তখন আমাদের ফর্মার প্রেসিডেন্ট উনি বলে কমিটমেন্ট দিয়ে ছাড়িয়েছে। সো সেইগুলিও আমাদের কাছে রেসপন্সিবিলিটি আমরা মনে করি আমরা আমাদের দেওয়া উচিত। সেইগুলি আমরা ডিসিশন হয়েছে যে ডাইরেক্ট সাইনিং প্লেয়ারগুলি তাদেরটা এবং এই কিছু কিছু পেমেন্ট আমরা আমাদের কাছে যেটুক আছে সেটা দিয়ে দিবই, আর প্লেয়ারদের টাকাও আমরা কিছু দিয়ে দিব, পরে ওদের ইয়ের থেকে রিয়েলাইজ করে নিব। ঋতুপর্ণা চাকমার তার ভিলেজে যে মানে গ্রামে যা তার বাসাটা আছে সেটা আমরা কে বিল্ড করে দিব। সেই জন্যে আজকে অ্যাপ্রুভাল হয়ে গেছে। ওইটা নিয়ে আমরা Bangladesh Cricket Board will build the house for Rituparna Chakma. Anti corruption unit যেটা আমাদের আছে, হ্যাঁ, সেই ইউনিটটাকে আমরা এনহ্যান্স করার জন্যে আমরা ICC Alex Marshall, general manager ICC, former general manager ICC integrity ইউনিটকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি যে আমাদের এই ইউনিটটা, মানে আমরা মনে করি যে আমাদের আকসু ইউনিটটাকে আরও এনহ্যান্স করা উচিত, যেটা আমরা গত কয়েক বিপিএল বলেন, লোকাল ক্রিকেট বলেন, যেটা ফেস করা হয়েছে। সো প্রেসিডেন্ট সাহেবের ওয়ান অফ the president সাহেব, আমাদের ফাহিম ভাই, সবাই একটা অ্যাডভাইস যে এটাকে আমরা এনহ্যান্স করা উচিত এই ডিপার্টমেন্টটাকে। সেই ডিপার্টমেন্টের এনহ্যান্স করার জন্যে আমরা এই ভদ্রলোককে, মিস্টার অ্যালেক্স মার্শালকে কনসালটেন্ট হিসাবে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে।